হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজ তোমাদেরকে দেখাবো শিয়ালদা স্টেশনে যে দূরপাল্লা ট্রেনগুলো আছে, দূরপাল্লা ট্রেনে অনেক সময় কি হয় যে আমরা অনেক আগে পৌঁছে যাই, কিন্তু পৌঁছানোর পরে ট্রেনটা অনেক সময় দু ঘন্টা তিন ঘন্টা লেট হয়। লেট হওয়ার পরে যে ট্রেনটা আসে দুই তিন ঘন্টা আমরা কোথায় ওয়েট করব, সেইটার জন্য একটা নতুন ভিডিও। এখানে নতুন ওপেন হয়েছে waiting room, A C waiting room, non A C waiting room. চলো তোমাদের ডিটেলসটা বলছি যে ওয়েটটা তোমরা কোথায় করবে, সুন্দর ফ্যাসিলিটি করেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদা স্টেশনে। চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশে কেএফসি, কেএফসির পাশ দিয়ে যে গলিটা আছে সেই গলিটা দিয়ে ওপরে উঠে যেতে হবে। ওপরে ফার্স্ট ফ্লোর, সেই ফার্স্ট ফ্লোরে নিয়ে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখতে থাকো।
এখান থেকে চোদ্দো নম্বর প্ল্যাটফর্মের ঠিক এখান থেকে ওপরে উঠতে হবে। নিচে লিফটের ব্যবস্থাও আছে যারা বয়স্ক আছে তাদের জন্যে। ওপরে উঠে সোজা চলে গেছে non A C waiting room, second class waiting room. এইটা দেখিয়ে দিই এটা। আর ঠিক এর পাশে আছে A C waiting room. Non A C waiting রুমের জন্যে কোনো চার্জ নেই, আর এসি ওয়েটিং রুমের জন্যে টিকিট থাকতে হবে, পিএনআরও নম্বর লাগবে। আর এখানে পার আওয়ার দশ টাকা করে।
ভিতরে যাচ্ছি, ভিতরটা দেখো সবাই। ভিতরে সিটিং ক্যাপাসিটিটা অনেকটাই আছে। এখানে চার্জিং পয়েন্টও আছে, যদি মোবাইলে চার্জ না থাকে চার্জ দিতেও পারবে।
আসার পরে এখানটায়
আর এখানে আসার পরে মাসাজ চেয়ার আর ফিশ স্পা দেখলাম, এটার সুবিধাও এখানে নিতে পারবে তোমরা আসলে। আর এর প্রাইস যেটা আছে সেটা এখানে দেখতেই পাচ্ছ, দশ মিনিটের জন্য পঁচাত্তর, পনেরো মিনিটের জন্য একশো। এর পাশাপাশি এখানে আছে বেডের ফ্যাসিলিটিও আছে। বেড বেড নিতে চাইলে পঁচাত্তর টাকা করে বেড আছে এখানে, বেড নিতে পারবে তোমরা। আর বেডের সঙ্গে সঙ্গে
ওয়েটিং রুমের পাশেই আছে রেস্টুরেন্ট, এখান থেকে চাইলে রাতের ডিনারও করে নিতে পারবে। এদিকে আছে ফাস্টফুড, মিষ্টি।
তোমাদের জন্যে মেনু কার্ডটাও একবার দেখিয়ে দিলাম। এখানের মেনুগুলো veg thali, chicken thali, egg thali কেমন কি দাম আছে একবার দেখে নাও।
অর্ডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে সঙ্গে যদি আলাদা কিছু নিতে যাও সেটাও আছে।
তোমাদের সঙ্গে শিয়ালদা স্টেশনের যে ওয়েটিং রুমটা আছে, ওয়েটিং রুমের ডিটেলসটা শেয়ার করলাম। আমি এখানে চার ঘন্টার জন্য বুক করেছিলাম। এই যে যখন বুক করবে তখন প্রথমে বুক করতে হবে, বুক করার পরেই তারপরে ভিতরে ঢুকতে পারবে। দশ টাকা করে নিয়েছে প্রথমে যেটা দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই বলবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর এইভাবে পাশে থাকবে।